বাংলাদেশ cricket এর অন্যতম বড় বাধা মিরপুরের কিউরেটর gamini, সেটা ওপেন সিক্রেট। বহুদিন ধরে এই ব্যক্তি দেশের উইকেটের মানকে বিশ্বব্যাপী এবং জাতীয়ভাবে তলানিতে নিয়ে গেছেন। তাকে ঝেঁটিয়ে বিদায় করতে এবার কঠিন পরীক্ষা দেওয়া হচ্ছে। এবারের বিপিএলের শীর্ষ মানের উইকেট করতেই হবে। এবারের বিপিএলের টপ ক্লাস উইকেট দেখতে চান bcb সভাপতি ফারুক আহমেদ। এই মানের উইকেট তৈরি করার জন্য কিউরেটর gamini সিলভাকে একরকম চ্যালেঞ্জ জানিয়ে দিলেন তিনি। প্রত্যাশা মতো উইকেট না পেলে কিউরেটরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিতও দিয়ে রাখলেন bcb প্রধান। শ্রীলঙ্কায় 12টা প্রথম শ্রেণীর ম্যাচ খেলা gamini ডি সিলভা খেলোয়াড়ি জীবন শেষে আম্পায়ারিং ক্যারিয়ার বেছে নেন। তার আগে কিছুদিন ট্রাফিক পুলিশের চাকরিও করেন শ্রীলঙ্কায়। বাংলাদেশে টেস্টে আম্পায়ার হিসেবে দাঁড়িয়েছেনও gamini. পরে 2008 সালে বিসিবিতে যোগ দেন কিউরেটর হিসেবে। সময়ের সঙ্গে এই দায়িত্বে একরকম স্থায়ী হয়ে যান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেটের মান প্রসঙ্গে নানা সময় প্রবল আলোচনা সমালোচনা হয় তাকে ঘিরে। অনেক সময় ক্রিকেটাররা পরোক্ষভাবে আঙুলও তুলেন তার দিকে। মাঠকর্মীদের সঙ্গে বাজে আচরণের অভিযোগ আছে গামিনীর। ক্রিকেটারদের কারো কারো সঙ্গে তো ব্যাপক ঝামেলা তার। তারপরও দফায় দফায় তার চুক্তির মেয়াদ বাড়ে, কোন পাওয়ারে কোন ক্ষমতা বলে। সবশেষ গত বছর আবারও 2 বছর মেয়াদ বাড়ানো হয় gamini ডি সিলভার, যা শেষ হবে 2025 সালের জুলাইয়ে। তবে এরই মধ্যে গামিনীর পেছনে ভালোভাবেই লেগে গেছে বর্তমান বোর্ড। gamini ব্যর্থ হওয়া মানেই তার চাকরি নট এবং পরবর্তীতে দায়িত্ব পালন করবেন বদিউল আলম খোকন, যিনি 2005 সালে ছিলেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের চিফ কিউরেটর। তাকে বহুদিন পর আবারও ফেরত এনেছে bcb, দায়িত্ব দেওয়া হয়েছে কিউরেটরের।
এটা মোটেও না, কারণ কারো একটা নোবডি is indispensable. আমিও যেরকম ইন্ডিসপেন্সেবল না, মানে ইন্ডিসপেন্সেবল, সবাই indispensable. Gamini is on an individual, সে আজীবন এখানে থাকার মতো যোগ্যতা রাখে না, কিন্তু তার রিপ্লেসমেন্টগুলো আমাদেরকে বের করতে হচ্ছে। সেজন্যই আমি কারো ইয়ে করতে চাই না, এই যে স্যালারি বাড়ানো, কিউরেটারশিপ আনানো এবং তাদের যে আগিয়ে দেওয়া, কারণ আপনি একটা বাংলাদেশি কিউরেটারকে আপনি 20,000 টাকা দেবেন, বাইরের কাউকে $2,000 দেবেন, সেটা বোধগম্য নয়। এবং অতীতে বোর্ড তাই করেছে। এবং আমরা যখনই বাইরের থেকে বাংলাদেশি কিউরেটরকে ফেরত আনতে চেয়েছি, আমরা ওই পয়সা দিতে চাইনি। সেটা আমি পাবলিক করতে চাই না, সেটা বোর্ডের মধ্যেই থাকুক। এটা আপনারা আমাদেরকে অনেক কথাই বলতে পারেন, কিন্তু বোর্ড যেহেতু সেটা অনুমোদন করে, বর্তমানে বোর্ডে সেইটা পেয়েছি বলেই আমরা নতুন বাংলাদেশি কিউরেটরকে নিতে পারছি একটা ভ্যালু যে বাইরের থেকে আমরা ভালো দামে দিতে পারি।
আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা বলে নিচ্ছি আমি, you are 100% right. সবগুলো আমরা রিভিজিট করছি, সবগুলো এরিয়ায় আমাদের প্রচুর আলোচনা করি ইন্টারনালি যে আমাদের কিন্তু ভেন্যু ম্যানেজার, এগুলো কিন্তু আমি বলি না সবসময়, ভেন্যু ম্যানেজার, ডিস্ট্রিক্ট কোচেস, এগুলো কিন্তু সব কোর এরিয়ার যেগুলোতে কখনো কেউ নজর দেয় নাই, নজর দেওয়ার প্রয়োজন মনে করে নাই। আমরা এগুলো নতুন করে অ্যাডভার্টাইজ করব যাতে ভালো ছেলে আসে, জাস্ট because of এক সময় খেলেছে, কোনো কাজ করে না, শুধুমাত্র সে থেকে যাবে। সো কাজের এরিয়ায় কিন্তু অনেক, মানে it's like difficult, আর কাজের মানুষও কিন্তু এখন কম। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি। একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন করেছেন আপনি। এইবার বিপিএল এ একটা বলেছেন যে টিমের চাহিদা অনুযায়ী মাঝে মাঝে উইকেট বানাতে হয়, which is correct. But normally যখন আমরা দেখি বিপিএলও ওইরকম ধরনের উইকেট, তখন কিন্তু কোয়েশ্চেনটা থেকেই যায়। বোধহয় আপনি ওখান থেকে কথা বলার চেষ্টা করেছেন। আমরা এবার চেষ্টা করব বিপিএল এর উইকেটটা যাতে টপ ক্লাস উইকেট বানাতে পারি আমরা। তা না হলে একটা কি আপনি ইভ্যালুয়েট করবেন কিভাবে? If you see someone is not delivering, তাহলে কিন্তু আপনার কোয়েশ্চেনটা হবে হলে he is not good enough. So ওই জিনিসটা আমরা এবার খুব ভালোভাবেই আমরা ওই জিনিসটা আমরা এবার খেয়াল করব।
টিম জিতলে কথা, টিম না জিতলে কথা।
খেয়াল করেছেন না, এই মুহূর্তে আসলে খুব বেশি ভালো করছে না আর কি। নেক্সট।